কার্লো আনচেলত্তি ব্রাজিলের জন্য যেন আশীর্বাদ। নিজের প্রথম ৩ ম্যাচেই ক্লিন শিট রেখেছেন। নেইমার, ভিনি ও রদ্রিগোকে ছাড়া চিলির বিপক্ষে ৩-০ গোলের দাপুটে জয়ও নিয়েছেন। এ যেন পুরানো ব্রাজিল। গত ম্যাচে অ্যালিসন বেকার দারুণ খেলেছে। ২০২৬ বিশ্বকাপের ভাবনায় আছেন এই তারকা। তবে আগামী ম্যাচে অ্যালিসন বেকারকে বসিয়ে পেনাল্টি স্পেশালিস্ট হুগো সুজা অথবা আল নাসারের বেন্তোকে খেলানো হতে পারে। আবার কার্ডজনিত সমস্যার কারণে বলিভিয়ার বিপক্ষে খেলতে পারবেন না ক্যাসেমিরো। তার জায়গায় দেখা যেতে পারে অভিজ্ঞ লুকাস পাকুয়েতাকে। আবার শেষ ম্যাচে শুরুর একাদশে নাও দেখা যেতে পারে রাফিনহাকে, কারণ বার্সেলোনা আপত্তি জানিয়েছে। তাই রাফিনহাকে সাইড বেঞ্চে বসিয়ে নতুন তারকাকে খেলানো হতে পারে। ওদিকে জ্বলে উঠতে পারছেন না রিচার্লিসন। প্রিমিয়ার লিগে ভালো খেললেও জাতীয় দলে ব্যর্থ। এই ম্যাচেও তাকে বাড়তি নজরে রাখবে আনচেলত্তি। যদি সে ব্যর্থ হয় তাহলে বিশ্বকাপ থেকে বাদ পড়বে। ওদিকে লুইস হেনরিক বারবার জাতীয় দলে নিজেকে প্রমাণ করছেন, তার প্রশংসা করছেন কার্লো আনচেলত্তি।